হ্যালো ভিউয়ার্স, আমরা এখন টোপ তৈরি করতেছি। আপনারা দেখতে পারলেন অল্প নারিকেল, তারপরে 2-3 ফোঁটা মধু, এটার মুখটা মেরে দিই। আর সব থেকে বড় কথা হচ্ছে আকর্ষণীয় মাছের যে ঘ্রাণটা নিয়ে আসবে টোপটাতে, সেটা হচ্ছে গা ঘি। গা ঘি আমরা পরিমাণ মতো নিয়ে নিব, পরিমাণ মতো দিয়ে দিলাম গা ঘি। এরপরে মাছের যে সুষম খাদ্যটা, এই যে পিঁপড়ার ডিম, এই পিঁপড়ার ডিম নিয়ে আসলে মনের ভিতরে একটা সাহস থাকে যে আমাদের।
এই জিনিসটা কি?
এই জিনিসটা হচ্ছে মহাকালীর গুঁড়া। এটা দিয়ে আজকে আমরা মাছ শিকার করব।
আচ্ছা, জিনিসটা একটু ভালো করে দেখি।
জিনিসটা স্টিকার ছিল আসলে, বোতলটা পুরানো তো, এই জন্য এখানে ঢালে নেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, যাই হোক,
ওখান থেকে আমরা পরিমাণ মতো এই যে ঢাকনাতে ঢেলে নেব এবং সমানভাবে দিয়ে দিব।
দিলাম,
পরিমাণ বেশি দেওয়া যাবে না। তারপরে এখানে
এখানে জাদুর বাক্স,
হালকা একটু আমরা ময়দা নিয়ে নেব। আমরা ঠিক নদীর ধারে টোপগুলো বানাচ্ছি আসলে।
হ্যাঁ, আসলে ভিউটা দেখেন আপনারা, আসলে বিশ্বাস করবেন না। এই যে নদীটা আছে না, নদীটার ওই পারে হলো আমাদের ইন্ডিয়া। তো আমরা এখানে যাই আমাদের।
গ্লেসিং এর জন্য দিচ্ছি। আর আজকে আমি চালের গুঁড়াটা ইউজ করব না,
আসলে সিগারেট প্যাকেটটা উঠে গেছে রে।
আজকে আমরা চালের গুঁড়াটা ইউজ করব না, এটা কাজ শেষ।
আজকে ভিন্ন কোয়ালিটি। আচ্ছা দেখি আজকে কি কোয়ালিটি ভাবে তুমি বানাও।
এখন এটাকে একটু মিক্সচারিং করব, এটাকে এখন মিক্সচারিং করব। টোপটাকে সুন্দর করে পরিষ্কার হাতে নাড়তে হবে। এই যে আমি নাড়তেছি, এখন মিলাবো, মিলাই তৈরি করতেছি। তারপরে জল ব্যবহার করব। হেল্প করো।
মিলানোর পরে কি এখন কি পানি দিতে হবে একটু? হ্যাঁ,
তুই পানি দিস না, তুই ক্যাপটা খুল।
আমি খুলে একটু খাই, যেহেতু এটা খাওয়ার পানি আছে।
কিন্তু ইনফ্যাক্ট আমি যে জিনিস তো
ভিডিওটা একটু এখন পানিটা কি এখন মিশাবা এখানে?
হ্যাঁ, পরিমাণ মতো পানি মেশাবো এখানে। এই যে পরিমাণ মতো পানি,
মানে এটা কীরকম ভাবে মিক্সটা হবে আর কি বলদি?
মিক্সটা হবে একেবারে আঠালো, যেভাবে ময়দার গুচি করা হয় পরোটা ভাজে যে, ঠিক তেমনটাই করতে হবে। খুব শক্ত না, খুব পেতপেতেও না, মাঝামাঝি একটা মাঝামাঝি মতো হলেই হবে। আসলে শখের বশে পরিশ্রমটা কিন্তু কিছু মনে হয় না। আপনারা জানেন যে যারা বড়শিতে শিকারি করে, এটা কিন্তু অনেক একটা শখের বিষয়। আর জীবনে সবথেকে বড় কথা হচ্ছে তিনটি বিষয়।
অবশ্যই।
এই তিনটি বিষয় না হলে কিন্তু যে কোনো শিকার বলেন, ব্যবসা ক্ষেত্রে বলেন, আপনার মানে সার্থকতা পাওয়া যায় না। যেমন এক নম্বর হচ্ছে ধর্ম পালন, দুই নম্বর হচ্ছে ট্রাস্ট বিশ্বাস, আর তিন নম্বর হচ্ছে ধৈর্য। হ্যাঁ, এই তিনটাকে একত্রিত করে যার ভিতরে সংযমিত হয় সে কিন্তু একজন দক্ষ মৎস্য শিকারী হতে পারে।
গুড, ধন্যবাদ, সুন্দর একটা কথা বলছো।
এরপরে আমরা হালকা আরেকটু পানি নাড়া দেব।
আর একটু মিস করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, সাথে অল্প কয়টা পিঁপড়ার ডিম আমরা এই যে টবের ভিতরে দিয়ে দিব।
এই পিঁপড়ার ডিমগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়? এগুলো কিভাবে সংগ্রহ করলি?
এটা আসলে খুব কষ্টকর একটা বিষয়, শখের বিষয়। ওটা সকালবেলায় মাথাতে আসলো, রিসার্চ করলাম যে এই বর্ষা মৌসুমে পিঁপড়ে ডিম দেয়, তো উঁচু একটা স্থানে যায় খনন করলাম। তো আমার সার্থকতা আর কি, আমি যে সার্থকতাটা খুঁজে পেয়েছি। আমরা পিঁপড়ার ডিমটা বেশি ব্যবহার করব, কারণ নদীতে পানি একটু বেড়ে গেছে।
এই যে নদী, আমরা এখানে বসবো আশা করা যায়।
আমরা এই পিঁপড়ার ডিমটাকে নেড়ে নিচ্ছি।
তো খাবার রেডি হচ্ছে।
ওকে বন্ধুরা, হাই গাইস, আমরা যখন নেক্সট মাছ একটা শো করব আপনাদেরকে অবশ্যই দেখাবো।
নেক্সট
ধন্যবাদ।
এ পর্যন্ত আল্লাহ হাফেজ।